আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাচ্ছি একটি গ্রিন হাউস বা পলি হাউস, যে পলি হাউসে লেটুস লাগানো হয়েছে। আমরা জানি যে লেটুস বিভিন্ন ধরনের লেটুস আসলে হয়ে থাকে। তো এখানে একটা গ্রিন লেটুস দেখানো হচ্ছে। তো সেই লেটুসটা আসলে কত ভালো হয় বা কত সুন্দর হচ্ছে। আর যদি খেয়াল করেন যে এখানে আসলে এই লেটুসগুলোকেই হাইড্রোপনিক পদ্ধতিতে পাইপের মধ্যে দিয়ে আসলে চাষাবাদ করা হচ্ছে। আর সেই সাথে আরও কিছু কথা বলার থাকে যে আপনারা দেখবেন যে এরা আসলে কয়েকটা স্টেপে মেইনলি এই চাষগুলো করেছে। এখানে আমরা যেটা দেখছি যে একটা পাইপের মধ্যে দিয়ে তারা চাষাবাদ করেছে। তো এটাকে যদি ভার্টিক্যালি আরও কয়েকটা লেয়ার করে দেওয়া যেত তাহলে এখান থেকে আরও আসলে আরও বেশি প্রোডাকশন পাওয়া যেত। যেমন আমরা যদি পাশের তাদের লেয়ারগুলো দেখি, যে এখানে দেখা যাবে যে পাশে কয়েকটা লেয়ারে আসলে এই লেটুসগুলো চাষ করা হয়েছে। তো এরকম আসলে বিভিন্ন লেয়ারে চাষাবাদটা করতে পারলে সেখান থেকে আরও বেশি এফিসিয়েন্টলি আসলে জায়গাটাও ইউজ করা যায় এবং আরও বেশি প্রোডাকশনও পাওয়া যায়। তবে একটা ব্যাপার যে <coughs> আসলে এখানে ওরকম লেয়ার তো করা যেত, সেটা কেন করলো না? এটার উপরে আসলে একটা কারণ আছে। এটার কারণ হলো যে রোদটা আসবে সে রোদটা যাতে এই লেটুসে প্রপারলি পড়ে, এই কারণে মেনলি এটা লেয়ার আকারে করা হয়নি। যদি রোদটা প্রপারলি মানে লাগানোর সিস্টেম করে লেয়ার টাইপ করা যেত তাহলে এখান থেকে আসলে ওইরকম সাফিসিয়েন্ট প্রোডাকশন পাওয়া যেত। তো যাই হোক, তারপর আসলে অনেক সুন্দর একটা প্রজেক্ট জাস্ট দেখানোর জন্য যে গ্রিন হাউসে আসলে অনেক খরচ, তারপরও এখানে যারা করেছে গ্রিন হাউসটা অবশ্যই সেই খরচটা মিটিয়ে এখান থেকে দেখা গেছে লাভও করতেছে। তা না হলে আসলে এত বড় ইনভেস্টমেন্ট এবং এরকম চাষাবাদ এটা আসলে সম্ভব হতো না। তো যাই হোক, আপনাদের দেখানোর জন্য আজকে এই পর্যন্তই। এরপর আমরা আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাই।